হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে রামনবমীর অসংখ্য শুভেচ্ছা। আজ আমি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। আজ আমরা একটু পুজো দিতে যাব। তো ফার্স্টে স্নান করে আমার যেটা ফার্স্ট কাজ, স্কিন কেয়ার করে নিচ্ছি। ফার্স্টে টোনার লাগিয়ে এই সিরামটা ইউজ করেছি, তারপরে অ্যাকোয়ালজিকার এই ময়েশ্চারাইজারটা, তারপরে অ্যাকোয়ালজিকার এই সানস্ক্রিনটা ইউজ করে নিয়েছি। করে রেডি হয়ে পুজোর থালাটা সাজিয়ে নিয়েছি। তারপরে মা পুজোর থালা নিয়ে দাঁড়িয়েই ছিল, তো মা বলল আমি রেডি, এবার চল। তারপরে আমি আর মা গেট লক করে বেরিয়ে পড়লাম পুজো দিতে। এই যে মাঠটা দেখছো, এই মাঠটার পেছন দিকেই কিন্তু আমাদের বাড়ি। আর এখান থেকেই হাঁটতে হাঁটতে সামনে যে আমাদের নিউ মার্কেটটা হয়েছে, বুনিয়াদপুরের মার্কেট, সেই মার্কেটটার পাশেই কিন্তু ফুটবল মাঠ। তোমরা ফুটবল মাঠ মোটামুটি সবাই চেনো। তার পাশেই দেখো এই নিউ মার্কেটটা হয়েছে। এটা কিন্তু সবচেয়ে বড় মার্কেট দক্ষিণ দিনাজপুরের, তোমরা এটা ভিজিট করে যাবে। তো তারপরে আমরা চলে এলাম প্যান্ডেলের সামনে। এটা হচ্ছে আমাদের বুনিয়াদপুর ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে এই পুজোটা হয়। এটা অনেক বছরের পুরনো পুজো। এখানে প্রত্যেকবার বাসন্তী পুজো হয়, আমরা পুজো দিতে আসি, আর এখানকার আশেপাশের যত লোক আছে সবাই কিন্তু পুজো দিতে আসে। তো এখানে যে শুধু পুজোই হয় সেটা নয়, এই যে সামনের মাঠটা দেখছো, সেই মাঠটা জুড়ে একদম মেলা হয়। তো সেটাও আমি তোমাদের দেখাবো। তার আগে ভেতরে কি হচ্ছে চলো দেখি। তো আমরা প্যান্ডেলের ভিতর ঢুকে পড়েছি। তো এখানে দেখো প্রচুর ভিড়, একে একে সবাই আসছে, পুজোর ভোগ নিয়ে আসছে, আর সবার পুজোর ভোগগুলো এখানে নেওয়া হচ্ছে। পুজোর ভোগ নেওয়া শেষ হলেই কিন্তু পুজো শুরু হয়ে যাবে। আর এখানে নিচে সবার জন্য বসার জায়গা করে দেওয়া হয়েছে, তো সবাই কিন্তু নিচে বসেছিল, আমিও ওখানেই বসেছিলাম। তোমরা কম বেশি সবাই জানো আমার মায়ের একটা অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার পর থেকে মা কিন্তু আর নিচে বসতে পারে না, তাই এখানে দুটো চেয়ার ছিল, পাশে একটা কাকিমণি বসেছিল। তো ওই কাকিমণির জায়গাটায় আমি কিছুক্ষণ বসেছিলাম, আর মা কিন্তু এখানেই বসেছিল। চলো তোমাদের সাথে পুজোর কিছু মুহূর্ত শেয়ার করি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এখানে কিন্তু পুজো শুরু হয়ে গিয়েছিল আর আমরা সবাই এখানে নিচে বসেছিলাম। বসে বসে আমরা সবাই মিলে পুজো দেখছিলাম। এখানে এসেছিলাম মা আর আমি, কিন্তু আসার পর অনেকজনের সাথে দেখা হয়েছিল। পুজো মানেই তো সবার সাথে দেখা হওয়া, গল্প, আড্ডা, খুব মজা, তাই না? তো এখানে দেখো সবাই পুজো দিচ্ছে। এখানে মায়ের কিন্তু পুজো, ওখানে ঠাকুরমশাই করছিল আর আমরা এদিকে বসেছিলাম। তো কে কে বুনিয়াদপুর থেকে আমার এই ভিডিওগুলো দেখো বা দেখছো, তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর কারা কারা এই বাসন্তী পুজোতে এসেছিলে তারাও আমাকে জানাবে কমেন্টে। আর যারা যারা আসোনি তাদের সবাইকে বলবো তোমরা এসো এবং এখানকার মেলা দেখে যাও। এখানে বিশাল বড় করে খুবই সুন্দর করে মেলা হয়। এই মেলাটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর এই মেলাটা মোটামুটি 15 দিন তো থাকবেই, তারপরে এক্সটেন্ড করে সেই মেলাটাকে কিন্তু আরও অনেক দিন টেনে নিয়ে যাওয়া হয়, কিন্তু 15 দিন কিন্তু একদম থাকেই। তো তোমরা ফটাফট চলে এসো আর ঘুরে যাও আমাদের এখানকার মেলা। মেলা স্টার্ট হয় মোটামুটি ধরো 4টে থেকে বিকেল, আর রাত্রি একদম 10টা অবধি কিন্তু মেলা চলে। এই দেখো ছোট্ট পুচকিটা, এটা আমাদের পাড়ার একজন, আমাদের গ্রামের বাড়িতে পাশাপাশি বাড়ি ছিল, তো সেই দিদির মেয়ে এটা। ও আজকে ছোট্ট রাম সেজেছে, ওকে কিন্তু দারুণ লাগছিল। আর দেখো কি দারুণ পোজও দিচ্ছে। তো পুজো প্রায় শেষের দিকে, এবার অঞ্জলি দেবার পালা। এখানে ঠাকুর মশাই সবাইকে বলছিল, আপনারা যারা যারা অঞ্জলি দেবেন তারা এখানে সামনে এসে দাঁড়িয়ে পড়ুন। খুব বেশি লোক না থাকায় খুব সুষ্ঠুভাবে কিন্তু অঞ্জলিগুলো শেষ হয়েছে। আর এখানে দেখো আমাদের ঠাকুরমশাই দাঁড় করিয়ে দিয়েছে আর সবাইকে এখানে জল দিচ্ছে যাতে সবাই হাতগুলো ধুয়ে নিতে পারে। এটা কিন্তু দারুণ করেছে, সবখানে কিন্তু এই ব্যাপারটা থাকে না, তাই না? আমরা যাই অঞ্জলি দিয়ে চলে আসি, কিন্তু এখানে আমাদের ফুল একদম যা যা দরকার সব কিন্তু হয়েছে আর খুবই সুন্দর করে আমরা অঞ্জলি দিতে পেরেছি।
পুজো শেষ হওয়ার পর ওকে আমরা বলছিলাম একটু দাঁড়া, আমরা ফটো তুলে দিই তোকে খুব সুন্দর লাগছে। আর দেখো ওর পোজগুলো একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর পোজ দিচ্ছিল। কোনো সময় কৃষ্ণ সাজছিল আর কোনো সময় আবার সেই ধরনের পোজ দিচ্ছিল। আমি তো দেখেই অবাক। পুজো শেষে প্রসাদের থালা নিয়ে আমরা কিন্তু এবার বাড়ি যাব। বাড়ি যাওয়ার আগে এখানে দাঁড়িয়ে একটু মা বলল ফটো তুলে দে, তুলে দিলাম। আমিও একটু ফটো তুললাম, তুলে তুলে আমরা আস্তে আস্তে কিন্তু প্যান্ডেল থেকে বেরিয়ে পড়লাম। ভীষণ খিদে পেয়েছিল, সকাল থেকে একদম না খাওয়া। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তোমাদের মেলাটা দেখাই, এই দেখো কত দোকান বসেছে। আমরা অঞ্জলি দেবার পর কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর মেলাটা যেহেতু তোমাদের এভাবে দেখাচ্ছি, কারণ এই টাইমে দোকানগুলো একদমই খোলে না। এখন 12:30 থেকে 1টা বাজে হয়তো, আমার ঠিক টাইমটা মনে নেই। তো মেলাটার হালকা করে দেখিয়ে দিলাম, তোমরা আসবে এসে ভালো করে দেখে যাবে। তো এখানে মেলা থেকে হাঁটতে হাঁটতে সামনেই দেখলাম যে হচ্ছে সব জয় শ্রীরাম করতে করতে যাচ্ছে। দেখো কি দারুণ লাগছে।
বললাম না ভিড় হবে তো।
তো এই মিছিলে আমরাও যোগদান করে হাঁটতে হাঁটতে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে এত খিদে পেয়েছিল, তো দোকান থেকে একটু কিন্তু গ্লুকোজও নিয়ে এসেছিলাম। ভীষণ মানে ডিহাইড্রেটেড হয়ে যায় না খেয়ে থাকলে, আর আমি সকাল থেকে কিছুই খাইনি আজকে। তো এই টাটা গ্লুকোটা নিয়ে এসেছিলাম আর ফল কেটে নিয়েছিলাম, কারণ রান্না তখনও হয়নি। এগুলোই খেয়ে টেয়ে কাটিয়েছিলাম, পরে কিন্তু রান্না হয়েছিল। পুজোর প্রসাদ মানে কিন্তু অমৃত, তাই না? আর ফল তো আমার খুবই প্রিয়। তুমি আমাকে যে কোনো ফল দিয়ে দাও, যে কোনো সবজি দিয়ে দাও, আমার কোনো অসুবিধে নেই। আমার ভীষণ খেতে ভালো লাগে এগুলো। তো এখানে আমি খাচ্ছিলাম আর মায়ের সাথে গল্প করছিলাম। মাও ওদিকে প্রসাদগুলো কেটে নিচ্ছিল, ভাই ছিল, ভাইও খাবে আর মাও খাবে। তো সেজন্য মা কিন্তু ফটাফট করে সব কিছু রেডি করে নিয়েছিল। সকাল থেকে মাও না খাওয়া। তো তোমরা কে কে এই নবমীর অঞ্জলি দিলে আমাকে কিন্তু জানাতে একদম ভুলবে না। আর কোথায় কোথায় গিয়ে অঞ্জলি দিলে, কোথায় কোথায় ঠাকুর দেখলে সেটাও জানাবে। তো ফলগুলো খেয়ে নিলাম, খেয়ে টেয়ে রুমে চলে এসেছিলাম, প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম। তো আমি খাই এটাও, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা রেগুলার আমার ভিডিও কে কে দেখো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, টাটা।